জয়ের আগেই বিজয় মিছিল, জয়ের আগেই বিজয় মিছিল জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের। প্রার্থী নির্মল চন্দ্র রায়কে সঙ্গে নিয়ে বিজয় মিছিল জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের। তৃণমূলের কথায় সবকটি লোকসভা কেন্দ্রে তৃণমূল রেকর্ড ভোটে জয়ী হবে। এই বিষয়ে জলপাইগুড়ি জেলার তৃণমূলের সভাপতি মহুয়া গোপ জানান, লক্ষ্মীর ভান্ডার আমাদের এই জয়ের কারণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের পাশে দাঁড়িয়েছেন, তাতে মহিলারাই আমাদের জয় নিশ্চিত করে দিয়েছেন। অপরদিকে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় বলেন, খুবই শান্তিপূর্ণ ভোট হয়েছে, আমি জয়ের প্রতি নিশ্চিত।
ভোট শেষে আর কি, হ্যাঁ, এখন আমাদের আমি যেটা দেখলাম আর কি, আমাদের কর্মী সব নেতৃত্ব, আমাদের কর্মীরা যারা রয়েছেন, নেতৃত্ব যারা রয়েছেন আর কি, সবার মুখে প্রথমেই দেখি আমি একটা তৃপ্তির হাসি। আমি অনেকগুলো বুথ আমি কাজ করে এলাম, সব জায়গায় যেটা দেখলাম, আর যেটা আমাদের মাননীয় মাননীয় আমাদের সভাপতি যেটা বললেন আর কি, মহিলারা মানে দারুণভাবে এগিয়ে এসছেন তারা, হ্যাঁ, এবং বাংলায় আর কি, হ্যাঁ, বাংলায় এবার যে মহিলারা যে রোলটা প্লে করলেন আর কি, হ্যাঁ, সেটা আমরা খুব অভিভূত। উন্নয়ন এবং লক্ষ্মীর ভান্ডার, এই ভোটটা যে লক্ষ্মীর ভান্ডারের ভোট হয়ে গেল, মহিলাদের ভোট হয়ে গেল, সেটা প্রমাণিত। আর যেটা যে শুরুতে যে ভালো হলো প্রথম পর্যায়ের, প্রথম পর্যায়ে যে ভোটটা, এটা একটা কথা আছে যে beginning the good beginning is half done আর কি। তো আমাদের যে ছটা পর্যায়ে, এটা বিগিনিংটা এত ভালো হয়ে গেল, আমাদের অর্ধেক কাজ কিন্তু হয়ে গেল আর কি, আর অর্ধেক কাজ বাকি থাকলো, শুধু সেটা শুধু সময়ের অপেক্ষা।
এই বিষয়ে বিজেপি প্রার্থী জয়ন্ত রায় বলেন, তৃণমূল এর উত্তর পাবে পাঁচ জুন ফলাফলের দিন।
আপনারা তো নিজেই বুঝতে পারছেন যে কি এটা, এটা কেমন হাস্যকর। এটা নিজেদের নিজেদের যারা কর্মী তাদেরকে উজ্জীবিত করার লক্ষ্যে এটা করছে, কারণ তারা মন থেকে ভেঙে পড়েছে, কারণ তারা জানে যে যে কাউন্টিংয়ের জন্য এই কাউন্টিং এজেন্টও পাবে না।
জয়ন্ত, নিশীথ প্রামাণিকও কিন্তু তাদের যে বিজয় মিছিল সেটা ছেড়ে ফেলেছে কুচবিহারে, এই বিষয়ে কি বলবেন?
আমি আমি সেটা জানি না, কিন্তু আমার আমি এখানে ওরকমভাবে কিছু আলাদা করে কিছু করবো না। মানুষ দেখিয়ে দেবে, এবং যে মানুষ ভোট দিয়েছে, মানুষ একদম দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে যে এইবার এই অত্যাচারগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করবে, টিএমসির যে অত্যাচার দুর্নীতি তার বিরুদ্ধে তারা ভোট দেবে, এবং তারা দিয়েছেন এবং আমাদেরকে জিতিয়ে নিয়ে আসবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।